প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে ভিডিওতে চলে আসলাম। আজকের আলোচনা হচ্ছে যে আসলে আমরা তোষক যে বানাই এটা কি রেডিমেড নেব নাকি অর্ডারই নেব, এটা নিয়ে আমরা আসলে দ্বিধার ভিতরে থাকি। তাই আপনাদের ভালোর জন্য আজকে আমার এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, কারণ আমি এই ভিডিওতে সব কিছু আলোচনা করব কিভাবে আপনারা তোষক কেনে প্রতারিত হতে পারবেন না এবং ভালো মানের তোষক নিতে পারবেন। আসলে আমরা অনেকেই আছি যে সস্তার ভিতরে অল্প টাকার ভিতরে রেডিমেড নিয়ে থাকি। আসলে রেডিমেড ও অর্ডারের ভিতরে পার্থক্য কি, এই বিষয়টা নিয়েই আমি আজকে আলোচনা করব। আসলে অর্ডারই হচ্ছে ভালো মানের তুলা এবং ভালো মানের কাপড় দিয়ে অর্ডারি তোষক তৈরি করা হয়, যার কারণে ওটা টেকসই বেশি হয় এবং অনেক দিন লাস্টিং করে। আর রেডিমেডটা হচ্ছে যে নিম্নমানের কাপড় এবং নিম্নমানের তুলা দিয়ে নিম্নমানের সেলাই। আমি আপনাদেরকে বোঝাচ্ছি, এই যে দেখুন সিঙ্গেল সুতার সেলাই এবং সেলাইটা খুব লুজ থাকে এবং খুবই হালকা পাতলা সিঙ্গেল সুতার সেলাই থাকে। আর দেখুন অর্ডারি তোষকের সেলাই অনেক টাইট থাকে এবং ডাবল সুতা থাকে, অর্ডারিতে অনেক মজবুত থাকে আর কি, সেলাই সুতাটা ডাবল থাকে, যে কারণে অনেক দিন যাবত লাস্টিং করে। এজন্য অবশ্যই দর্শক আপনারা চেষ্টা করবেন ভালো মানের কাপড় এবং ভালো মানের তুলা দিয়ে তোষক তৈরি করার, যা যার জন্য আপনার অনেক দিন লাস্টিং করবে, তোষক সহজে বসবে না এবং তোষক পরবর্তীতে রিপেয়ারিং করে ভালো করে বানাতে পারবেন। আর রেডিমেড তোষকের একটা সমস্যা হচ্ছে যে আপনার ওটা কয়েকদিন গেলেই ওটা আপনার জমাট বেঁধে যায়, এক সাইড থেকে আরেক সাইডে তুলা সরে যায়, যার কারণে রেডিমেড নিয়ে কেউ প্রতারিত হবেন না। যদিও অল্প বাজেটের ভিতরে রেডিমেড পাওয়া যায়, তারপরেও আমি বলবো যদি সমর্থন থাকে সবাই একটু অর্ডার দিয়া ভালো মানের একটু তুলা বেশি দিয়া তৈরি করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমার কথা, এটা তারপরে চিন্তা ভাবনা আপনাদের। আসলে রেডিমেডটা আমরাই বিক্রি করে থাকি, রেডিমেডটা আসলে সামরিকের জন্য ভালো, কিন্তু দীর্ঘর জন্য অর্ডারি তোষক ভালো। তো এই জন্যই আসলে এখানে অর্ডারি এবং রেডিমেড সব ধরনের তোষক পাওয়া যায়। কারো যদি দরকার পড়ে অবশ্যই আমাকে নক দিবেন, আমরা স্বল্প মূল্যে এবং ফ্রি ডেলিভারির মাধ্যমে ঢাকা সাভার এরিয়ার ভিতরে আমরা পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার ইমো হোয়াটসঅ্যাপে। আসলে আমি এই বাংলার সুখ দুঃখ ইউটিউব চ্যানেলে বাংলার যত ল্যাপ তোষকের বিষয় আছে এটা নিয়ে আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং ভালো ভালো কাজ দেখিয়ে থাকি, কিভাবে বালিশ তৈরি করতে হবে, কিভাবে বালিশ বাচ্চার বালিশ তৈরি করতে হবে, কিভাবে কোল বালিশ।